হয়।
এই যে cosmetics দেওয়া দেখা যাচ্ছে না, উপরে কসটেপ দেওয়া, সবই কিন্তু এরকম লাগে, আমরা দেখলেই বুঝতে পারি।
জি, জি, জি। হ্যাঁ।
এতে অসুবিধা তো এক, ভোক্তা জানছে না কিছুই, এক নাম্বার।
জানছি না।
দুই নাম্বার, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভ্যাট, ট্যাক্স, কাস্টমস সব কিছু বঞ্চিত হচ্ছে, মাঝখান থেকে প্রফিট হচ্ছে আপনার, আর যে বেচারা অবৈধভাবে এনেছে উনার।
জি। বঞ্চিত হচ্ছে। হুম।
ভালো আছেন? আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Brand house.
Brand house মানে কি?
জি।
ব্র্যান্ডের জিনিস
সবগুলো চীনা বিদেশি?
আ বাইরেরও আছে স্যার, বাইরেরও আছে, দেশিও আছে।
বাইরের আছে, বাইরের আছে।
জি।
ওই যে আরবি না উর্দুতে লেখা একটু দেখান তো।
এ এটা?
হ্যাঁ দেখান তো, কোন দেশের এটা?
আ জার্মান।
জার্মান। এটা কি কোন ভাষায় লেখা আছে? জার্মান ল্যাঙ্গুয়েজ এটা?
আ এটা তো স্যার ওইটা ওই অ্যা ইংলিশে লেখা আছে মনে হয়
আরবি
হ্যাঁ।
এটা।
মনে হয়, আপনি বললে হবে মনে হয়,
না লেখা আছে আমি দেখাবো?
ইম্পোর্টার কে?
আপনাকে তো
না ইম্পোর্টার নাই স্যার, এটা লাগেজে স্যার।
নাই, নিজেরা তৈরি করেছেন।
লাগেজে স্যার।
শিকারই করে নিল আগেই, বলার আগে।
কততে বিক্রি করেন?
এটার বারোশো টাকা স্যার।
বারোশো বিক্রি করেন।
জি।
এমআরপি লেখা আছে?
না, আমার এগারোশো কিনা বারোশো বিক্রি। আমি <chuckles>
বুঝলাম, ঠিক আছে, কিন্তু আমাদেরকে বলছেন এগারোশো ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বারোশো।
জি, জি, জি।
এমআরপি তো থাকার কথা।
জি, এমআরপি স্যার আসলে কি
যিনি ইম্পোর্টার উনি ডিক্লারেশন দিবেন এমআরপি কত দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বৈধভাবে ইম্পোর্ট হয়ে আসলে ইম্পোর্টারের তথ্য সহ এমআরপি থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
কোনোটাতে নেই তাহলে।
এই যে এটা একটু দেখি, ওই যে দেখেন, এই যে ইম্পোর্টারের সিল দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা স্যার?
হ্যাঁ হ্যাঁ রাইট। এই যে
এটা নিয়ে কিন্তু আপনাকে কোনো প্রশ্ন করার কিছু নাই। এই যে এমআরপি পাঁচশো পঞ্চাশ টাকা, জিমি ডিস্ট্রিবিউশন লিমিটেড, সব ঠিকানা দেওয়া আছে।
জি, জি, জি। জি। হুম।
ভোক্তার এইটা জানতে হবে এমআরপি এবং কে এনেছে, এটার কি কিছু আছে?
জি।
কিছুই নেই।
নাই স্যার।
আপনি জেনে শুনে এগুলো রেখেছেন কেন? অ্যালাউ করেছেন কেন আপনার দোকানে?
আ স্যার জি, জি।
দোকানের মালিক তো আপনারাই, তাহলে আপনার দোকানে এগুলো অ্যালাউ করেছেন কেন?
আচ্ছা, একটু মানে ইনপুট আসলে ব্যা সবকিছু আইটেম পাই না।
এগুলো তো অবৈধ জিনিস,
হয় না
আনতে হবে, ইম্পোর্ট
মানে বিজনেসের
ওই লোকালে তৈরি।
করে বৈধভাবে আনতে হবে।
স্বার্থে কিছু রাখতে হয় এই আরকি।
বিজনেস আগে না দেশ আগে বলেন?
দেশ তো অবশ্যই, দেশ
আচ্ছা, কেন রাখতে হয় একটু
এগুলো তো অবৈধ,
তো আমার আগে।
বলেন তো দেখি। বলেন, আপনি বলেন, কথাগুলো আমরা শুনি।
এগুলো তো অবৈধ জিনিস, তো
হ্যাঁ, মানে বিজনেসের স্বার্থে কি বললেন?
জি।
সব আনা যায় না নাকি?
মানে সব আইটেম আ পাই না। ইম্পোর্টার আনে এরকম সব আইটেম পাচ্ছি না।
পায় না। আচ্ছা,
তো কিছু, কিছু আইটেম ওইভাবে রাখতে হয়।
আপনারা যদি সবাই এভাবে করতেন তাহলে এটা ব্যবস্থা হয়ে যেত।
রাখতে হয় কারণ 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 পান না।
স্যার আমি জানি অন্যায়, তারপরেও রাখতে হয়।
হম, অন্যায়। এই যে cosmetics দেওয়া দেখা যাচ্ছে না, উপরে কসটেপ দেওয়া, সবই
রাখতে হয় মানে
জি, জি, জি।
কিন্তু এরকম লাগে, আমরা দেখলেই বুঝতে পারি।
হ্যাঁ।
এতে অসুবিধা তো এক, ভোক্তা জানছে না কিছুই, এক নাম্বার।
জানছি না।
দুই নাম্বার, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভ্যাট, ট্যাক্স, কাস্টমস সব কিছু বঞ্চিত হচ্ছে, মাঝখান থেকে প্রফিট হচ্ছে আপনার, আর যে বেচারা অবৈধভাবে এনেছে উনার।
জি। বঞ্চিত হচ্ছে। হুম।
তাহলে আপনারা জেনে শুনে যদি এভাবে সহযোগিতা করতে থাকেন কিভাবে অপরাধ বন্ধ হবে বলেন? এমন বিষয় হতো যে আপনি বিষয়টা জানেন না, তা না, আপনি জানেন এবং স্বীকারও করেছেন,
আমি জানি স্যার।
তাহলে এগুলো অ্যালাউ করেন কেন? আপনি আপনার দোকানকে এগুলো থেকে মুক্ত রাখবেন,
ঠিক আছে স্যার।
তাই না?
অনেক দেখা যাচ্ছে, একটা দুইটা না, অনেক
জি।
এই প্রোডাক্টগুলো চক বাজারের না ডিসিসি মার্কেট? কি নিজেরাই লাগেজে করে নিয়ে আসেন?
লাগেজ।
নিজেরাই নিয়ে আসেন?
নিজেরা না স্যার।
এগুলো তো আপনারা জানেন, আর আমরাও প্রচার করছি মিডিয়াতে, আপনারা দেখেন।
জি।
এগুলো তো সংশোধন হয়ে যাওয়া উচিত ছিল, কেন আমাদেরকে ধরতে হবে আর এগুলো বলে আস যেতে হবে বলেন? আপনিও বন্ধ করবেন, আপনার পাশে যারা আছে সবাই মিলে অ্যাসোসিয়েশন আছে না বাজারে, এ ভাই আমাদের মার্কেটে এগুলো অ্যালাউ করবো না আমরা, এখন সামনে থেকে এগুলো আর রাখবেন না।
হুম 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 কথা বলেন, আমি একটু ফোন দিয়ে আসি।
এর জন্য এক বছরের জেল হতে পারে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, লাইসেন্স বাতিল হতে পারে এবং প্রতিষ্ঠান সিলগালাও হতে পারে।
ইনশাল্লাহ স্যার। অবশ্যই। জি।
ঠিক আছে, এগুলো সব কিছুই আপনারা মেনে চলবেন যথাযথভাবে। আপনাদের সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হলো।